দ্বীনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, মানিকদির উত্তরপাড়া পুরাতন জামে মসজিদ, শ্যামগঞ্জ পূর্ব ধলা, নেত্রকোনা এর উদ্যোগে প্রথম বাৎসরিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান অত্র মসজিদ সংলগ্ন। 1 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ রবিবার, সময় বাদ জোহর হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল কাদির সাহেব, দামাত বারকাতুহুম, মুহতামিম, গোহালাকান্দা নুরুল উলুম মাদ্রাসা। প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন, মিষ্টভাষী তরুণ বক্তা হজরত মাওলানা মুফতি ডাক্তার সাইদুল ইসলাম আকন্দ সাহেব, দামাত বারকাতুহুম, শেরপুর। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান রাজি, দামাত বারকাতুহুম, প্রিন্সিপাল ও শাইখুল হাদিস, জামিয়া রশিদিয়া, ধামরাই, ঢাকা। আমন্ত্রিত উলামায়ে কেরাম, মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা AKM Joynul Abedin সাহেব, দামাত বারকাতুহুম, খতিব, বড় মসজিদ, শ্যামগঞ্জ। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুল হক সাহেব, দামাত বারকাতুহুম, পেশ ইমাম ও খতিব, গরুহাটা জামে মসজিদ, শ্যামগঞ্জ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ তাশরিফ পেশ করিবেন। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।